আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, যদি সুমনের কোনো কিছু হয় তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না, হবিগঞ্জের মানুষ ঘরে বসে থাকবে না।
ব্যারিস্টার সুমনকে যদি হত্যা করা হয়, কয়েক লাখ ব্যারিস্টার সুমন দাঁড়িয়ে যাবে। এরা এই খুনি চক্রান্ত গোষ্ঠী কয়জন সুমনকে হত্যা করবে?
ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের আপামর জনতা থাকবে।
এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে আমরা দুই একদিনের ভিতরেই তার খুনিদেরকে এবং আমরা খুনিদেরকে উনি ধরিয়ে দিবেন।
আজকে আমরা এই জায়গায় মানববন্ধন করতে কেন এসেছি? আজকে আমাদের সামনে যে বিষয়, যে ব্যারিস্টার সুমনকে যারা হত্যার পরিকল্পনা করছে, কেন তারা এই পথ বেছে নিয়েছে? কারণ সুমনের একটি কবিতা আমি বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে আসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কবিতাটা স্মরণ করে সুমন আটি আটি পা পা করে আজকে মানুষের ভালোবাসায়, চুনারুঘাট এবং মাধবপুরের মানুষের ভালোবাসায় আজকে সে মাননীয় সংসদ সদস্য হয়েছে। এটি তার জন্য কাল হয়েছে, সে অন্যায়ের প্রতিবাদ করেছে, এটি তার জন্য কাল হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, যদি সুমনের কোনো কিছু হয় তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না, হবিগঞ্জের মানুষ ঘরে বসে থাকবে না। যত সত্তর অতি সত্বর সুমনের নিরাপত্তার ব্যবস্থা করুন, অন্যায়কারীকে, দুষ্কৃতিকারীকে আইনের আওতায় জনসম্মুখে হাজির করুন।
মূলত আজকে যেই কারণে আমরা এখানে একত্রিত হয়েছি, ব্যারিস্টার সুমন, আমরা এখন হবিগঞ্জকে যদি সারা বাংলাদেশে কোথাও গিয়ে যদি বলি যে আমার বাড়ি হবিগঞ্জ, এক কথায় বলে আচ্ছা আপনি তো ব্যারিস্টার সুমনের এলাকার লোক। তার মানে ব্যারিস্টার সুমন একটা ব্র্যান্ড। আমরা প্রতিবাদ করা একদম ভুলে গিয়েছিলাম, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ভুলে গিয়েছিলাম। আজকে একজন ব্যারিস্টার সুমনের কারণে সারা বাংলাদেশে যেভাবে আমাদের হবিগঞ্জের পরিচিতি বাড়ছে, ঠিক তেমনি আমাদের মনে একটা আশঙ্কা ছিল, একটা শঙ্কা ছিল, যেভাবে উনি অন্যায় প্রতিবাদ করেন, যেভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমরা একটা ভয়ে ছিলাম। কারণ আপনি 10 জন মানুষের মধ্যে যদি 9 জনই খারাপ হয়, একজন ভালো দিয়ে কোনো লাভ নাই। তারপরেও প্রতিবাদ করছেন, প্রতিবাদ করবেন এবং ইনশাল্লাহ এটা মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য। ব্যারিস্টার সুমন একদিনে জন্মায়নি, ব্যারিস্টার সুমন একদিনে তৈরি হয়নি। যারা বা যে এই কুকর্মের সাথে জড়িত, যারা তাকে হুমকি দিয়েছেন হত্যার, আপনারা ভুলে যান এই ষড়যন্ত্র, কারণ ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের মানুষ আছে, আমরা আছি। আমার বিশ্বাস ব্যারিস্টার সুমনের কিছু আপনারা করতে পারবেন না। শুধু শুধু আলোচনা আসার জন্য আপনারা এই কাজগুলো করছেন। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের আপামর জনতা থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই রাজপথে নেমেছি এবং এর একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিশ্বাসযোগ্য আশ্বাস যদি আমরা না পাই, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার সুমনের বোন। আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি হবিগঞ্জবাসী, এবং আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা এই ঝড় বৃষ্টি এবং এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমার ভাইয়ের হত্যা প্রচেষ্টার যাতে সবাই প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে আমরা দুই একদিনের ভিতরেই তার খুনিদেরকে এবং আমরা খুনিদেরকে উনি ধরিয়ে দিবেন। এবং আমরা আবারও বলছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত সবাই, এখানে সম্মানিত ইউটিউবার, সম্মানিত নাগরিক সমাজ এবং বিশিষ্ট নাগরিকবৃন্দ, সবাইকে এত কষ্ট করে এই অনুষ্ঠানে আসছেন। আমি এবং আমার পরিবার এবং ব্যারিস্টার সুমনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আমি প্রথমেই আমার বক্তৃতা দেওয়ার শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করতে যাচ্ছি। আমার সামনে যেসব ইউটিউবার ভাইয়েরা এবং বিভিন্ন চ্যানেলের ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, তারা সেই সকাল থেকে এখানে এসে দাঁড়িয়ে আছেন। এই বৃষ্টি, প্রচন্ড রোদ, প্রচন্ড বৃষ্টির মধ্যেও আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি নাগরিক সমাজের পক্ষ থেকে যারা এখানে উপস্থিত ছিলেন, জনাব শহীদুদ্দিন চৌধুরী, মনসুরুদ্দিন আহমেদ ইকবাল, শরীফুল্লাহ ভাই সহ যেসব মিডিয়া এবং চ্যানেলের প্রতিনিধিরা এবং বিশিষ্ট সমাজসেবীরা, ব্যবসায়ীরা, সাংবাদিকরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমার পরিবারের পক্ষ থেকে, আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আসলে বক্তৃতা দিব না, আপনারা অনেক কথাই শুনেছেন। আমি শুধু আমাদের বলি যে বাঙালিরা শিক্ষিত হয়েও হচ্ছে না। আমি এর প্রমাণ এটা দিতে যাচ্ছি, যারা এই ব্যাপারটাতে যুক্ত হয়েছে এবং যারা এই ব্যাপারটা ঘটাবে বলে সংহতি প্রকাশ করেছে, ওরা কি জানে না ব্যারিস্টার সুমন শুধু একা না, তার পিছনে এরই মধ্যে সে কয়েক হাজার ব্যারিস্টার সুমন সৃষ্টি করে ফেলেছে। এই ব্যারিস্টার সুমনকে যদি হত্যা করা হয়, কয়েক লাখ ব্যারিস্টার সুমন দাঁড়িয়ে যাবে। এরা এই খুনি চক্রান্ত গোষ্ঠী কয়জন সুমনকে হত্যা করবে? সুমন তো এরই মধ্যে তার আদর্শ, তার মূল্য, তার যে চিন্তাধারা সব ছড়িয়ে দিয়েছে। তো এক সুমন গেলে আরো লক্ষ সুমন দাঁড়িয়ে যাবে। তো এই বোকামি সিদ্ধান্ত থেকে আমি অনুরোধ করবো, আপনারা সরে আসেন। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুমনকে কাজ করতে দিন, সুমনকে বলুন, সুমনকে তার প্রতিষ্ঠিত যেসব চিন্তাধারা সেগুলো সে প্রতিষ্ঠিত করুক। আপনারা শুধু শুধু সুমনের পিছনে লাগবেন না, সুমনকে সুমনের মতো থাকতে দিন, সুমনকে সুমনের মতো বাঁচতে দিন, সুমনকে সোনার বাংলাদেশ গড়তে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।